ও বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমরা এখন বাপ বেটা ঘুরতে বেরোইছি। হ্যাঁ বাবা, কই যাচ্ছি বাবা আমরা? হাতে। আমরা ওইদিকে ঘুরতে যাচ্ছি বাপ বেটা।
Good.
হ্যাঁ গুড, ঘুরতে যাচ্ছি না বাবা? হ্যাঁ তো হাই দাও, হাই দাও, হাই দাও, টাটা দাও, হ্যাঁ টাটা দাও। টাটা টাটা। অনেকদিন পর বাপ বেটা একসাথে আমরা ঘুরতেছি, হ্যাঁ ভিডিও করতেছি।
Good.
হ্যাঁ গুই, চলো আমরা ঘুরতে যাবো, ঘুরতে যাবো বাপ বেটা।
Good.
কই ভূত?
Good.
কই? নাই ভূত, নাই নাই ভূত আছে কোথাও বাবা?
Nine.
এই কাপড় পড়ে গেছে, এ ড্রাইভার দুইটার কাপড় পড়ে গেছে। যাও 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 যাও, কাপড় পড়ে গেছে, যাও, কাপড় পড়ে গেছে ওদের। আব্বু, বাবা, হ্যাঁ কি?
বাবা।
হ্যাঁ কিসে বাবা? আমরা ঘুরতে যাচ্ছি বাবা, ঘুরতে।
গুড।
হ্যাঁ গুড গুড, আমরা ঘুরতে যাচ্ছি, গুড। হুম হুম আপাতত আপাতত বুম বুম বুম।
বুম।
হ্যাঁ বুম বুম যাচ্ছে, বুম। টিকি টিকি। ছোটবেলায় অনেক বাবার কোলে ঘুরছে এরকম, আর এখন ছেলেরে কোলে নিয়ে ঘুরতেছে। ফিলিংসটা অন্যরকম।
মিমে
কই ম্যামে কই? কুতু কুতু
কুতু কুতু
কুতু, এই যে কুতু কুতু, এই যে কুতু,
ওকে কুতু,
হ্যাঁ এই যে কুতু কুতু, বুম বুম গেল, বুম
বুম
বুম। আরে হ্যাঁ কুতু, ভূত ভূত,
বুট বুট।
হ্যাঁ ভূত। চলো আস্তে আস্তে বাবা, আস্তে আব্বু, আস্তে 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 পড়ে যাবা আব্বু, আস্তে, এত দৌড় দিও না, পড়ে যাবা বাবা।
আবু, এই যে, আচ্ছা, আরে, আরে, আস্তে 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 আস্তে, যাও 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 যাও, হাতে যাও যাও।
ওইটা দেই, এইটা তোমার, এইটা দেই।
নে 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 বাবা।
ধর এক নাম্বার একটা প্রশ্ন আছে, ঠিক আছে? 100টা প্রশ্ন থাকে, 100টা প্রশ্নের অ্যান্সার করতে হইব। এক নাম্বার যে প্রশ্ন, তুই মিথ্যা কথা কস না হাসা কথা কস ধরার লিগা, তোর এক নাম্বার প্রশ্নের অ্যান্সার তুই মিথ্যা কথা লিখলি, 64 নাম্বার প্রশ্নে যায় আবার সেম কোশ্চেন দেখবি তারা আয় বলে, আর তুই মিথ্যা কথা বলে তোর মনে থাকবে না তুই কি কইছস, বুঝছস?
হ্যাঁ,
ওই জায়গায় যায় আবার অ্যান্সার করতে হইব যে তোর ওই প্রশ্নের অ্যান্সার কি।
দেখতে পারতেছেন আপনারা, আমরা বাবা ছেলে ঘুরতে আসছি। দেখেন পিছনে কি সুন্দর ভিউ, পিছনে মনে করেন যে সবুজ ধান ক্ষেত, ঠিক আছে, অসাধারণ অসাধারণ। সামনের দিকে দেখুন, সামনের দিকে মনে করেন যে ও দেখুন সে এরকম রাস্তার মাঝখানে এই যে জাবড়া জঙ্গল, আর দুই সাইডে দেখুন সবুজ সবুজ, ও সবুজ ধান ক্ষেত।
কাটাই
তাই অসাধারণ অসাধারণ, জাস্ট ওয়াও।
নাই।
সেই রকম লাগতেছে, সেই রকম। হ্যাঁ বাবা, না এমন করো না, এমন করো না, না না না, এখন খেলবে। হ্যাঁ, ওই যে ওই যে ওই যে কই যায়? আরে কি কি হয়েছে বাবা? হ্যাঁ, কি
Tupu, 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 ah, tupu, ah, tupu,
কি তপা? হ্যাঁ, কি তুপু? I Tupu, I যে কি?
tupu, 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 ah, tupu, ah, tupu,
হ্যাঁ, কি তুপু? কই তুপু? কোন দিকে তুপু? এই যে নাই, তুপু নাই,
নাই,
তুপু নাই, নাই। এই যে পড়ে গেলাম।
নাই,
দাও টাটা, দাও টাটা, দাও, আর ভিডিও করবো না, টাটা।
টাটা।